দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কালিয়াকৈর শিল্পপণ্য ও বাণিজ্য মেলায়। এই বাণিজ্য মেলাতে এসে হঠাৎ করে দেখা হয়ে গেছে যাকে আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখেছি, তাকে হানিফ সংকেত, তদ্রূপ বিজয় সংকেত বলে আখ্যায়িত করেছে। তো আমরা আসলে বিভিন্ন চ্যানেলে দেখেছি তাকে, তিনি ভাইরাল একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং জুনিয়র হানিফ সংকেতও বলে থাকে অনেকে। তো আজকে এই কালিয়াকৈর শিল্পপণ্য ও বাণিজ্য মেলাতে তার সাথে আমাদের দেখা হয়ে গেছে। তো আজকে তার সাথে আমরা কথা বলবো বিভিন্ন বিষয় নিয়ে। তো আজকে প্রথমে আমরা একটু জানতে যাব মডার্ন যুগের মেয়েদের নিয়ে ওনার কাছ থেকে কিছু কথা শুনবো।
তো আগে তাহলে আমি বলি, তারপর আমরা কথা বলে শুরু করি। হ্যাঁ দর্শক মন্ডলী, আমাদের দেশে হবে সেই মেয়ে কবে মিস কল না দিয়ে ডিরেক্ট কল দিবে, দশজনকে মন না দিয়ে একজনকে দিবে, সারা জীবন একজনকে ভালোবেসে যাবে, করিনি লাভ হয়নি পাপ, খাইনি ছেঁকা, ভালো আছি একা।
অবশ্যই।
আমি বলবো যান সে করবে ফান, কারণ মনে রাখবেন ভালোবাসার মধ্যে রয়েছে ইবলিশ শয়তান।
তো আমরা আজকে আপনার কাছ থেকে জানতে চাই যে এই যে আপনি হঠাৎ করে কালিয়াকৈর বাণিজ্য মেলাতে আসলেন এবং এই যে আমাদেরকে এত সুন্দর একটি বাণী বা কথা শোনালেন যে আমাদের দর্শকদের জন্য আহ যেটা বলি যে অনেক ভালো কিছু পাওয়ার। এখন আপনি বর্তমান যে পরিস্থিতি যে আমাদের এই মেলার, সেটা নিয়ে আপনি আসলে কিছু একটা বলেন।
দর্শক মন্ডলী, ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং আকর্ষণীয় জায়গাগুলো আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি আপনাদের সামনে। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি ঐতিহ্যবাহী কালিয়াকৈর বাণিজ্য মেলায়, যেটি দেখে আমি মুগ্ধ হয়েছি এবং দর্শকের আনাগোনায় আমি বিমোহিত হয়েছি। তাই ধন্যবাদ জানাই আমি আয়োজক ভাইদের এবং সেই সাথে ধন্যবাদ জানাই যারা এর সাথে ওতপ্রোতভাবে জড়িত আছেন। স্পেশালি thank জানাই সবাইকে।
আচ্ছা বিজয় সংকেত সাহেব, আমরা জান